সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার অ্যামাজন থেকে যে কোনো প্রোডাক্টকে কীভাবে সঠিক নিয়মে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি অ্যামাজন থেকে কোনো কিছু অর্ডার করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটই কিন্তু আপনারা অ্যামাজন থেকে সঠিক নিয়মে যে কোনো কিছু অর্ডার করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট আপনারা অ্যামাজন অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। এরপর আপনার যেই প্রোডাক্টটি অর্ডার করতে চান, সেটা মোবাইল হোক বা অন্য কিছু হোক, সেই প্রোডাক্টটিকে অর্ডার করার জন্য ফার্স্ট আগে সেই অর্ডারটার উপর ট্যাপ করতে হবে। তো এখান থেকে আমি একটা প্রোডাক্টকে আগে সার্চ করে নিই। তো এখান থেকে আমি একটা টি শার্টকে সার্চ করি। তো আমি এখান থেকে এই টি শার্টটি অর্ডার করবো। তো ফার্স্ট আগে এটার উপরে ট্যাপ করতে হবে। তো আপনার যে প্রোডাক্টটিকে অর্ডার করবেন তো সেটার উপরে ট্যাপ দেবেন। এরপর সেই প্রোডাক্টের যদি কালার বা সাইজের ব্যাপার থাকে তাহলে কিন্তু মাস্ট আপনার কালার আর সাইজটা সঠিকভাবে সিলেক্ট করবেন। যেই কালারে আপনার পছন্দ সেটা কিন্তু কালারটা দেখে নেবেন আগে। যেমন এটা কিন্তু বর্তমানে সিলেক্ট হয়েছে ব্লু কালারটা, এখানে কিন্তু অনেক কালার আছে। আর তারপর নিচে হচ্ছে সাইজটা, তো এখানে এল সাইজ সিলেক্ট হয়ে আছে। তো এখান থেকে আমি এটাকে এক্সেল সাইজ সিলেক্ট করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা সাইজটাকে আর কালারটাকে সেট করে নেবেন যদি সেই প্রোডাক্টের সাইজ কালার থাকে। তারপর আপনার স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর অ্যাড টু কার্ট অপশন পাবেন। তো অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর আপনারা গো টু কার্ট একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই গো টু কার্টে ক্লিক করতে হবে। গো টু কার্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের ডাইরেক্ট কার্টে নিয়ে যাবে। এরপর এখানে নিচে কোয়ান্টিটি শো হবে। তো অর্ডার করার জন্য আপনাদের এই প্রসিড টু বাইয়ে ক্লিক করতে হবে। তো প্রসিড টু বাইয়ে ক্লিক করবেন। প্রসিড টু বাইয়ে ক্লিক করার পর আপনাদের add a new delivery address, pick up location near you এই উপরে শো হবে। আমি একটা অ্যাড্রেস অলরেডি সিলেক্ট করছি, তাই এখানে একটা অ্যাড্রেস শো হচ্ছে। আপনারা যদি ফার্স্ট টাইম অর্ডার করেন তাহলে কিন্তু আপনাদের এরকম একটা অপশন দেখাবে, এরকম দুটো অপশন থাকবে, এই দুটো অপশন উপরে থাকবে। তো আপনারা এখানে add a new delivery address এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর এবার কী কী করবেন আমি আপনাদের জানাচ্ছি। ফার্স্ট আপনারা নিজের ফুল নেমটা দিবেন, তারপর নিচে মোবাইল নাম্বারটা, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর ইউজ my location, তো এটাতে ক্লিক করে আপনার লোকেশনটা দিয়ে দেবেন, কারেন্ট লোকেশন। নিচে flat, house, building, company, apartment. যদি আপনার শহর এলাকা থেকে হয়ে থাকেন, আপনাদের ফ্ল্যাটের নাম্বার থাকে, হাউস নেম থাকে বা বিল্ডিং নেম থাকে, তাহলে নাম দিবেন। আর যদি গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন তাহলে আপনাদের গ্রামের নাম দিবেন। আর এখানে হচ্ছে এরিয়া, স্ট্রিট, সেক্টর, ভিলেজ, তো এখানেও আপনারা আপনাদের যে নিয়ারেস্ট রোড, রোডের নাম বা আপনাদের গ্রামের নাম, সেই নামটাই দিয়ে দেবেন, কোনো ব্যাপার না। নিচে পাবেন ল্যান্ডমার্ক, আর ল্যান্ডমার্কের জায়গাটা একটু স্পেশাল কিন্তু। এখানে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক বলতে হচ্ছে যদি আপনাদের পার্শ্ববর্তী এলাকায় কোনো স্কুল, কলেজ বা হাসপাতাল বা ক্লাব, কোনো মন্দির, মসজিদ থাকে, তো সেই সব জায়গার নাম দেবেন। মানে বড় একটা জায়গা, যেই জায়গাটা সবাই চিনে, তাহলে আর কি যারা ডেলিভারি বয় থাকে তাদের ডেলিভারি করতে সুবিধা হয়। তো আপনাদের পার্শ্ববর্তী একটা ল্যান্ডমার্কের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে পিনকোড থাকবে, সেখানে আপনাদের পিনকোড দিবেন। এদিকে টাউন সিটি পাবেন, তো আপনাদের টাউন সিটি এখানে দিবেন। তারপর নিচে স্টেট থাকবে, তো আপনাদের স্টেটটা দিবেন। আর যদি চান যে আপনারা এই অ্যাড্রেসটাকে ডিফল্ট অ্যাড্রেস হিসেবে সেট করবেন, তাহলে আপনারা এই অপশনতে টিক করে তারপর আপনার ইউজ অ্যাড্রেসে ক্লিক করবেন। তো আমার অলরেডি একটা অ্যাড্রেস আছে, তো আমি এই অ্যাড্রেসটাকে আর ফিল করছি না। তো আপনারা এইভাবে কিন্তু ফিল করবেন যেইভাবে আমি আপনাদের বললাম। তো এরপর আপনাদের ডেলিভারি টু this অ্যাড্রেসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে আসবে।
এরপর এখান থেকে আপনারা চাইলে অনলাইনে পেমেন্ট করতে পারেন, UPI through, credit card, debit কার্ডের থ্রু, আর চাইলে আপনার ক্যাশ অন ডেলিভারি, যখন প্রোডাক্ট আপনাকে দিবে তখন আপনার পয়সা দিবেন। তো সেইভাবেও কিন্তু আপনার প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। তো নিচে ক্যাশ অন ডেলিভারি থাকবে, তো আমি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে তারপর কন্টিনিউতে ক্লিক করছি। তো আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে আপনারা এখানে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। নিচে কন্টিনিউতে ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে। অর্ডারটিকে প্লেস করার জন্য আপনাদের প্লেস your অর্ডারে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরেই কিন্তু আপনার অর্ডারটা কিন্তু সাকসেসফুলি প্লেস হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুলি প্লেস হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই অ্যামাজন থেকে যে কোনো প্রোডাক্টকে অর্ডার করতে পারবেন।